তার মধ্যে থেকে এক নম্বর মাসলা হয়েছে যে কোরবানির শর্ত কি। কোরবানির শর্ত হয়েছে মাহতারাম সামনে একদম ছয়টা। এক নম্বর হচ্ছে মুসলমান হোনা, কাফির উপরে কোরবানি ওয়াজিব নয়। দুই নম্বর হচ্ছে মুকিম হোনা, মুসাফির উপরে কোরবানি ওয়াজিব নয়। তিন নম্বর বালিগ হোনা, প্রাপ্তবয়স্ক হতে হবে, নাবালিগ বাচ্চার উপরে কোরবানি ওয়াজিব নয়। আকলমন হতে হবে। চার নম্বর আকলমন হতে হবে, পাগল প্রাণীর উপরে কোরবানি ওয়াজিব নয়। মালে নেশাব হতে হবে, যতখানি মাল হলে কোরবানি দেওয়া ওয়াজিব অতখানি মাল হতে হবে। যদি এর থেকে যদি মালে নেশাব থেকে যদি মাল কম থাকে তারপরে কোরবানি ওয়াজিব নয়। মালে জরুরত ছাড়া অতিরিক্ত মাল হতে হবে, আর এই অতিরিক্ত মাল মালে নেশাবের সমান হতে হবে, যদি হয় তা কোরবানি ওয়াজিব হবে। তা আমরা পাইছি কোরবানির শর্ত ছয়টা: মুসলমান হতে হবে, মকিম হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে, আকলমান হতে হবে, মালে নেশাব হতে হবে, আর মালে জরুরতের অতিরিক্ত মাল হতে হবে। যে মাল নাকি সাড়ে বাউান্ন তোলা রূপার বরাবর হয়ে যায় অতখানি মাল হতে হবে জরুরতে মাল ছাড়া। তাহলে আমরা শর্ত পাইছি এক নম্বর। পঞ্চাশটা মাসলা থেকে আমরা এক নম্বর কোরবানির শর্ত পাইছি। দুই নম্বর আছে কোরবানি কার উপরে ওয়াজিব, কতখানি মাল থাকলে কোরবানি ওয়াজিব হবে। দুই নম্বর মাসলা হয়েছে যে কার উপরে কোরবানি ওয়াজিব, জিল হাজ্জা মাসের দশ তারিখ সুবে সাদিক থেকে নিয়ে, জিল হাজ্জা মাসের দশ তারিখের সকাল থেকে নিয়ে বারো তারিখ সূর্য ডুবার আগ পর্যন্ত, অর্থাৎ দশ এগারো বারো, জিল হাজ্জা মাসের দশ তারিখ সুবে সাদিক থেকে নিয়ে সকাল থেকে নিয়ে দশ এগারো বারো, বারো তারিখের সূর্য মার্জর আগলোকে যদি কোনো মানুষের হাতের মধ্যে সাড়ে বাবান্ন তোলা রূপ অথবা সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা মালে তিজারত, মালে তিজারত ওই মালকে কোয়া হয় যেই মাল নাকি মানুষে কিনে এনেছেন এই মকসুদ নিয়ে যদি তার দাম বাড়িয়ে যায় আমি বেচিয়ে দিব, তাকে কয় মালে তিজারত। আর এই মালে তিজারত যদি সাড়ে বাউান্ন তোলা রূপার বরাবর যদি হয়ে যায় অথবা ক্যাশ রকম অতখানি পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে যে সাড়ে বাউান্ন তোলা রূপার বরাবর হয়ে যায়, অথবা মালে জরুরত ছাড়া অতখানি মাল আছে, যতখানি মাল জরুরত পড়ে এই জরুরতে মাল ছাড়া অতখানি মাল আছে যে সাড়ে বাউান্ন তোলা রূপার বরাবর হয়ে যায়, তাহলে মাহতারাম সামিন ইকরাম তার উপরে কোরবানি ওয়াজিব। তাহলে আমরা পাইছি যে কোরবানি কার উপরে ওয়াজিব, যার হাতের মধ্যে সাড়ে বাউান্ন তোলা রূপ অথবা সাড়ে সাত তোলা সোনা অথবা মালে তিজারত, যে মাল না কিনিয়ে নিয়েছেন, যে আমি যদি এই মাল কিনতাছি, আমি মাল কিনিয়েছি, যদি তার দাম বেড়ে যায়, এই মকসুদ নিয়ে কিনেছি তার দাম বেড়ে বেচে দিব, তাকে মালের তিজারত অথবা ক্যাশ রকম অতখানি মাল আছে যে সাড়ে বাউন্ন রূপার বরাবর হয়ে যায়, অথবা মাহতারাম সামিন ইকরাম জরুরতে মাল ছাড়া অতখানি মাল আছে সাড়ে বাউন্ন রূপার বরাবর হয়ে যায়। আর যদি জিলহাজ্জা মাসের দশ তারিখের সুবে সাদিক থেকে নিয়ে বারো তারিখ সূর্য ডুবার আগ পর্যন্ত থেকে মাল হয়ে যায় কোনো মানুষের হাতের মধ্যে, বলে তার উপরে কুরবানি ওয়াজিব। তো দুই নম্বর মাসলা পাইছি আমরা কার উপরে কুরবানি ওয়াজিব। তিন নম্বর মাসলা হয়েছে যদি কোনো মানুষের হাতের মধ্যে অল্প স্বর্ণ আছে, অল্প রূপা আছে, অল্প মালের তিজারত আছে, অল্প ক্যাশ ব্যাংক আছে, অল্প জরুরত মাল ছাড়া অতখানি মাল আছে, সব মিলিয়া যদি সাড়ে বাউান্ন তোলার অফার বরাবর হয়ে যায়, বলে আছেন মাহতারাম সামিন ইকরাম তার উপরে কোরবানি ওয়াজিব। তিন নম্বর মাসলা পাইছি যে তিন নম্বর মাসলা বলেছি কি যে অল্প স্বর্ণ আছে, অল্প রূপা আছে, অল্প মালের তিজারত আছে, অল্প জরুরতে মাল ছাড়া অতি অতিরিক্ত মাল অল্প আছে অথবা ক্যাশ রকম অল্প আছে, সব মিলিয়ে যদি সাড়ে বাউান্ন তোলা রূপার বরাবর যদি হয়ে যায়, জিলহাজ্জা মাসের দশ তারিখ এগারো বারো তারিখের ভিতরে যদি হয়ে যায়, তাহলে মাহতারাম সামিন ইকরাম তার উপরে কোরবানি ওয়াজিব হবে। চার নম্বর আছে জরুরতে মালে সামান কাকে বলে? জরুরতে মালে সামান ছাড়া যদি কোনো মানুষের হাতের মধ্যে অতখানি মাল আছে যাতে ওই ব্যক্তি সাড়ে বাউন্ন রূপার বরাবর হয়ে যায়, অর্থাৎ কোনো মানুষের হাতের মধ্যে দুইটি ঘর আছে, এই একটি ঘরের তার জরুরত আছে, আরেকটি ঘরের জরুরত নাই, যেই ঘরের থেকে জরুরত নাই আর এই ঘরটি সাড়ে বাউন্ন রূপার বরাবর হয়ে যায়, তাহলে মাহতারাম সামিন ইকরাম ওই ঘরের উপরে কী হবে? কোরবানি ওয়াজিব হবে। তিন নম্বর মাসলা আমরা পাইছি। চার নম্বর মাসলা হয়েছে মাহতারাম সামিন ইকরাম নেসাবের মিয়াদ, নেসাবের সময় কতখানি? নেসাবের সময় হয়েছে মাহতারাম সামিন ইকরাম তিন দিন। এই তিন দিনের ভিত্তি যদি মানুষের অতখানি মাল হয়ে যায়, সাড়ে বাউন্ন রূপার বরাবর যদি হয়ে যায়, মাহতারাম সামিন ইকরাম বলেছেন দশ তারিখ সুবহ থেকে নিয়ে এগারো তারিখ বারো তারিখের সূর্য ডুবার আগ পর্যন্ত যদি অতখানি মাল হয়ে যায়, তার উপরে কুরবানি ওয়াজিব হবে। তাহলে আমরা মাহতারাম সামিন ইকরাম চার নম্বর পাইছি, চার নম্বর মাসলা পাইছি। পাঁচ নম্বর মাসলা হয়েছে কোনো মানুষের হাতের মধ্যে প্রথম দিন পয়সা নাই, দ্বিতীয় দিন পয়সা নাই, তিন নম্বর দিন সূর্য ডুবার আগে আগে অতখানি মাল হয়ে গেছে, নেশাবের মাল হয়ে গেছে, অতখানি মাল হয়েছে যা কোরবানি ওয়াজিব হয়, অর্থাৎ সাড়ে বাউন্ন রূপার বরাবর মাল হয়েছে, বলে আছেন মাহতারাম সামিন ইকরাম, তাও তার উপরে কোরবানি ওয়াজিব হবে। তাহলে মাহতারাম সামিন ইকরাম আমরা পাঁচ নম্বর মাসলা পাইছি। ছয় নম্বর মাসলা হয়েছে তিন দিনের মধ্যে কোন দিন কোরবানি দেওয়া বেশি ভালো?
তিন দিনের মধ্যে কোন দিন বেশি কোরবানি দেওয়া বেশি ভালো? তার উত্তর হয়েছে যে বেশি ভালো হয়েছে দশ তারিখের দিন, জিলহাজ্জা মাসের দশ তারিখের মধ্যে বেশি ভালো কোরবানি দেওয়া। তারপরে সে যদি কোনো মানুষ দিতে পারে না এগারো তারিখ, তারপরে সে বারো তারিখের মধ্যে বেশি ভালো। কিন্তু বেশি ভালো হয়েছে আল্লাহ তাআলাকে বেশি পছন্দনীয় হয়েছে যে আফজল হয়েছে দশ তারিখের মধ্যে বেশি ভালো। যদি কোনো মানুষের কারণবশত দিতে পারছে না এগারো তারিখ, এগারো দিতে পারছে না, কমসে কম সূর্য ডুবার আগে আগে বারো তারিখের মধ্যে আমরা কী করতাম, কোরবানি আদায় করতাম। সাত নম্বর মাসলা হয়েছে নাবালিক বাচ্চার হাতের মধ্যে যদি নেশাব বরাবর মাল থাকে তার উপরে কোরবানি ওয়াজিব হবে কি নাই? তার উত্তর হয়েছে নাবালিক বাচ্চার উপরে কোরবানি ওয়াজিব নয়, যদি সাড়ে বাউান্ন তোলা রূপার বরাবর যদি দাম থাকে অথবা নেশাব পরিমাণ যদি মাল থাকে, বলেছেন মাহতারাম সামির কাম, তাও নাবালিক বাচ্চার উপরে কোরবানি ওয়াজিব হবে না। আট নম্বর মাসলা আছে বালিক কিন্তু পাগল, তার হাতে নেশাব বরাবর মাল আছে, বালিক প্রাপ্তবয়স্ক হয়েছে কিন্তু পাগল, আর তার হাতের মধ্যে নেশাব বরাবর মাল আছে, তার উপরে কোরবানি ওয়াজিব হবে কি নাই? তার উত্তর হয়েছে বালিক কিন্তু পাগল, প্রাপ্তবয়স্ক হয়েছে কিন্তু পাগল, কিচ্ছু বোঝে না দুনিয়ার হাবভাব, বলেছেন তার হাতেও যদি সাড়ে বাউান্ন তোলা রূপার বরাবর যদি মাল থাকে, নেশাব বরাবর যদি মাল থাকে, কোরবানি ওয়াজিব হয়েছে, তাও তোরবানি কোরবানি তার উপরে ওয়াজিব নেই। কিসের জন্য? পাগল হওয়ার কারণে। শর্ত হচ্ছে কি, পাগল না হইতো আকলমন হইতে হবে। এসের জন্য মাহতারাম সামির ইকরাম পাগল হওয়া সত্ত্বেও মাহতারাম সামির ইকরাম যদি কোনো মানুষের হাতের মধ্যে সাড়ে বাউান্ন রূপার বরাবর যদি মাল থাকে তার উপরে কোরবানি ওয়াজিব হবে না যদি পাগল হয়ে থাকে। নয় নম্বর মাসলা হচ্ছে দুখিয়া মানুষের উপরে, গরিব মানুষের, দরিদ্রতা মানুষের উপরে কোরবানি ওয়াজিব হবে কি নাই? দরিদ্রতা মানুষের উপরে যার হাতের মধ্যে নাকি সাড়ে বাউান্ন রূপার বরাবর মাল সামান, টাকা পয়সা, মালের জরুরত সারা মাল, অতিরিক্ত মাল, অর্থাৎ সাড়ে বাউান্ন রূপার বরাবর মাল যদি কোনো মানুষের হাতের মধ্যে যদি না থাকে, বলেছেন মাহতারাম সামির কাম, তাকে দরিদ্রতা বলে। আর এই গরিব দরিদ্র মানুষের কোরবানি ওয়াজিব নয়। আর যদি তিনি যদি কোরবানি জানোয়ার যদি কিনিয়ে আনিয়েছেন, তাই সেই জানোয়ারটা কোরবানি দেওয়া হচ্ছে মাহতারাম সামির কাম ওয়াজিব। কিন্তু কোরবানি দেওয়া ওয়াজিব নয় গরিব মানুষের উপরে। যদি গরিব হওয়া সত্ত্বেও যদি কোরবানি কিনে এনেছেন, কোরবানি নেতে যদি কোরবানি জানোয়ার কিনে এনেছেন, তার উপরে সেই জানোয়ারটা কোরবানি দেওয়া মাহতারাম সামির কাম ওয়াজিব হয়ে যাবে। ওয়াজিব ছিল না, নিজে নিজে ওয়াজিব বানিয়েছেন। দশ নম্বর মাসলা হয়েছে মাহতারাম সামিন ইকরাম, রাত্রে কোরবানি দেওয়া জায়েজ আছে কি নাই? বলেছেন রাত্রে কোরবানি দেওয়া জায়েজ আছে। বলেছেন যে দশ তারিখের রাত্রে কোরবানি দেওয়া জায়েজ আছে, এগারো তারিখের রাত্রে কোরবানি দেওয়া জায়েজ আছে, বারো তারিখের রাত্রে কোরবানি দেওয়া জায়েজ নয়। কিসের জন্য? বারো তারিখের রাত্রে সূর্য ডুবিয়া যায়, সূর্য মার যায়, সূর্য মার যাওয়ার কারণে বারো তারিখের রাত্রে কোরবানি দেওয়া জায়েজ নাই। দশ এগারো তারিখের রাত্রে কোরবানি দেওয়া কি আছে? জায়েজ আছে।
এগারো নম্বর মাসলা হয়েছে কিরকম জানোয়ার কুরবানি দেওয়া জায়েজ আছে। আমরা যে কুরবানি দিব কিরকম জানোয়ার কুরবানি দিব? বলেছেন ছয় প্রকারের জানোয়ার কুরবানি দেওয়া যায় আছে। তার উত্তর হয়েছে কি যে ছয় প্রকারের জানোয়ার কুরবানি দেওয়া যায় আছে: বকরি, দুম্বা, ভেড়া, ঘাই, মহিষ আর উট। মোষ আর উট, এই ছয় প্রকারের জানোয়ার কোরবানি দেওয়া বিলকুল জায়েজ আছে। বারো নম্বর মাসলা হয়েছে জানোয়ার যে আমরা কুরবানি দিব কত বছর হইতে হবে তাহলে আমরা কোরবানি দেওয়া আমাদের শুদ্ধ হবে। তার উত্তর হয়েছে যদি বকরি, দুম্বা, বেড়া হয় এক বছর হতে হবে। হ্যাঁ, যদি ছয় মাসের বাচ্চা যদি এক বছরের মতো দেখা যায় তাহলে এই বকরি, ভেড়া, দুম্বা ছয় মাসের বাচ্চা যদি এক বছরের মতো দেখা যায় তাহলেও কোরবানি দেওয়া জায়েজ আছে। মোষ, উট আর গরু ছাগল, মোষ আর গাই গরু কমসে কম দুই বছর হতে হবে। শিং উঠক বা না উঠক, দাঁত উঠক বা না উঠক, যদি দুই বছর হয়ে যায় তারপরে কোরবানি দেওয়া যায়। আর উট মহতারাম সামিন একরাম পাঁচ বছর হতে হবে। পাঁচ বছর যদি কম হয় উট তাহলে কোরবানি দেওয়া বিলকুল জায়েজ নয়, পাঁচ বছর হতে হবে মহতারাম সামিন একরাম। তাহলে আমরা বারো নম্বর মাসলা পাইছি, পঞ্চাশটি কোরবানির পঞ্চাশটি মাসলা থেকে আমরা বারো নম্বর মাসলা আমরা পাইছি মাহতারাম সামিন ইকরাম। তারপরে বলে তেরো নম্বর মাসলা হয়েছে একটি একটি জানোয়ারের মধ্যে কতজন মানুষ শরিক হতে পারবে। আমরা শুনেছি যে ছয় প্রকারের জানোয়ার কুরবানি দেওয়া জায়েজ আছে, তো একটি একটি জানোয়ারের মধ্যে কতজন মানুষ শরিক হতে পারবে? যদি বকরি, সা, ধুম্বা আর বেড়া হয় তো একটা একটি জানোয়ার মধ্যে একজনে শরিক হতে পারবে, একজনেই নাম একজনের নামে দিতে পারবে বকরি, ভেড়া আর দুম্বার মধ্যে। আর মোষ, উট আর গাই গরুর মধ্যে সাতজন মানুষের নাম দেওয়া জায়েজ আছে। তাহলে আমরা পাইছি যে বেড়া, দুম্বা, ছাগলের মধ্যে একটার মধ্যে একজনের নাম দেওয়া জায়েজ আছে, আর গাই গরু, মোষ আর উটের মধ্যে সাতজনের নাম দেওয়া জায়েজ আছে, বিলকুল জায়েজ আছে। চোদ্দ নম্বর মাসলা হয়েছে যখন আমরা শরিক হিসাবে কুরবানি দিব, কুরবানি দেওয়ার পর কমি বেশি করা জায়েজ আছে কি নাই, বন্ডকের সময় কমি বেশি করিয়া বন্ডক করা জায়েজ আছে কি নাই? বলেছেন মাহতারাম সামিন ইকরাম, যদি শরিক হয় তকসিম করার সময়, বন্ডক করতে সময় কমি বেশি করিয়া যদি কোনো মাসে কুরবানি দেয়, কুরবানি জায়েজ হবে না। পনেরো নম্বর মাসলা হয়েছে সাতজন মানুষ শরিক হয়ে কুরবানি দিয়েছেন, ছয়জনের আল্লাহকে খুশি করার জন্য, সাতজনে শরিক হয়েছে, ছয়জন মানুষ আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আর একজন গোশত খাওয়ার জন্য কোরবানি দিয়েছেন। বলেছেন কোনো মানুষেরই কোরবানি সহি হবে না। তাহলে আমরা পাইছি মাহতারাম সামনে কাম পনেরো নম্বর মাসলা পাইছি যে তিনজন মানুষ শরিক হয়ে যদি কোরবানি দেয়, দুইজন মানুষ আল্লাহকে রাজি খুশি করার জন্য আর একজন মানুষ মাহতারাম সামনে কাম গোশত খাওয়ার জন্য যদি হয়, তিনজনের দিকটা কোনো মানুষের কোরবানি জায়েজ হবে না। এক নেত হতে হবে, আমরা কোরবানি দিতাম একমাত্র আল্লাহ তাআলা খুশি করার জন্য কোরবানি দিতাম। আর যদি কোনো মানুষের কোরবানি দেয় আল্লাহ খুশি করার জন্য নয়, পাঁচজন মানুষ শরীকে দিয়েছেন, শরীকের মধ্যে একজনের যদি নিয়ত থাকে আমি কোরবানি দিয়েছি আল্লাহ খুশি করার জন্য নয়, মানুষকে দেখাবার জন্য, আমরা ঘুষ খাওয়ার জন্য কোরবানি দিচ্ছি, কোনো মানুষের কোরবানি সহি হবে না। ষোলো নম্বর মাসলা হয়েছে মাহতারাম সামিন কাম, কুরবানি জানোয়ারের মধ্যে কোন জানোয়ার মধ্যে ছয় প্রকার জানোয়ার কুরবানি দেওয়া যায় আছে? জানোয়ারের মধ্যে কুরবানি জানোয়ারের মধ্যে আকিকার নাম দেওয়া জায়েজ আছে কি নাই? বলেছেন ধুম্বা, বেড়া আর ছাগলি যদি কোনো মানুষে কোরবানি দেওয়ার জন্য কিনে এনেছেন, দুম্বা, বেড়া, ছাগলের মধ্যে একটি নামেই দেওয়া যায় আছে। যদি যার উপরে কোরবানি ওয়াজিব হয়েছে সেই ব্যক্তি যদি একটি দুম্বা, বেড়া বা ছাগলি যে কোনো একটা কিনে নিয়েছেন, ওই ব্যক্তি এই দুম্বা, বেড়া, ছাগলি জানোয়ারের মধ্যে অন্য কোনো আকিকার নাম দেওয়া জায়েজ নয়। হ্যাঁ, যদি কোনো মানুষে মহিষ অথবা গরু ছাগল, হ্যাঁ যদি কোনো মানুষে মহিষ অথবা গরু, গাই গরু অথবা উট কিনে আনিয়েছেন, একটি একটি মোষ, গাই গরু আর উটের মধ্যে সাতজন মানুষের নাম দেওয়া জায়েজ আছে। কিন্তু যদি কোনো মানুষে কিনে আনিয়াছেন কোরবানি দেওয়ার জন্য, সেই জানোয়ারের মধ্যে আপনি নিজের সন্তান, ছেলে হোক বা মেয়ে হোক, নিজের নাতিন, অন্য অন্য মানুষের আকিকা হিসেবে নাম দেওয়া জায়েজ আছে। কিন্তু যেই ব্যক্তি নাকি জানোয়ার কিনে আনিয়েছেন, যে জানোয়ারটা কিনে আনিয়েছেন কোরবানি দেওয়ার জন্য যে ব্যক্তি, সেই ব্যক্তির নাম ওই জানোয়ার মধ্যে কোরবানি দেওয়ার জানোয়ারের মধ্যে আকিকার নাম দেওয়া, সেই ব্যক্তির নাম আকিকা হিসেবে দেওয়া জায়েজ নয়। তাহলে আমরা পাইছি যে যে ব্যক্তি নাকি জানোয়ার কিনে এনেছেন সেই জানোয়ারের মধ্যে ওই ব্যক্তির আকিকা হিসেবে নাম দেওয়া জায়েজ নয়। তিনার সন্তান একটি একটি গরুর মধ্যে, মোষের মধ্যে, উটের মধ্যে সাতজন মানুষের নাম দিতে পারে। আপনি নিজের সন্তান, নিজের নাতিনের নাম দিতে পারবেন, অন্য অন্য মানুষের নাম দিতে পারবেন, সেই গরুর মধ্যে আপনার নাম দিতে পারবেন না। হ্যাঁ, আপনি অন্য গরুর মধ্যে শরিক হইয়া আপনি আকিকার নামটা আপনি দিতে পারবেন। তাহলে পাইছি মাহতারাম সামিন ইকরাম যে আকিকার নাম কোন কোন গরুর মধ্যে দেওয়া যায় আছে আর কার নাম দেওয়া যায় আছে।
সতেরো নম্বর মাসলা হয়েছে, তিনজন মানুষ শরিক হয়ে কোরবানি জানোয়ার কিনেছেন, দুইজন মানুষের হারাম পয়সা আর একজনের হালাল পয়সা, অথবা দুইজন মানুষের হালাল পয়সা একজনের সুদের পয়সা বা কোনো হারাম পয়সা বা চুরির পয়সা। মাহতারাম সামিন একরাম, যদি এই হারাম জনে যদি হালাল মানুষের লগে শরীকে যদি কুরবানি দেয়, বলেছেন কোনো মানুষের কুরবানি সহি হবে না। হালাল পয়সা হতে হবে, কোরবানি দেওয়ার হলে হালাল পয়সা হতে হবে। যদি হালাল হয় তাহলে মাহতারাম সামিন একরাম কোরবানি সহি হবে। আঠারো নম্বর মাসলা হয়েছে, মালদার মানুষের কোরবানি জানোয়ার কিনে এনেছেন, সির্ফ এক লাখ কিনে এনেছেন যে আমি এক লাখ কোরবানি দিব, তারপরে তার নিয়ত হয়েছে যে না আমি আরেকজন মানুষ শরিক করে নিব, কিসের জন্য? একটি জানোয়ারের মধ্যে সাতজনের নাম দিতে পারে, তাহলে আমি এক লাখ কিনে আনছি, একজন মালদার মানুষের নিয়ত করে আনিয়েছেন যে আমি একটি জানোয়ার কোরবানি দিব, তারপরে একটি মোষ বা গাই গরু অথবা উট কিনে নিয়েছেন, তারপরে তিনি মাস্তা জানিয়েছেন সাতজন মানুষ নাম দিতে পারে। একজন মালদার মানুষ কিনে আনার পর জানিয়েছেন যে সাতজন মানুষের নাম দিতে পারে, ওই ব্যক্তি যদি অন্য মানুষের নাম যদি শরিক হিসেবে ঢুকাইবার চায়, ওই ব্যক্তি এটা মালদারের জন্য জায়েজ আছে। মালদারের জন্য যদি অন্য মানুষকে নিজের গরুর মাঝে শরিক লয়, সেটা মাহতারাম সামিন একরাম বিলকুল জায়েজ আছে। উনিশ নম্বর মাসলা হয়েছে, গরিব মানুষের যদি একটি জানোয়ার কিনে নিয়েছেন, তার উপরে কোরবানি ওয়াজিব নয়, সে নিজে নিজে ওয়াজিব করেছেন, তারপরে মোষ অথবা উট অথবা গাই গরু কিনে নিয়েছেন, তারপরে জানতে পারছে যে এই গরুর মধ্যে সাতজন নাম দিতে পারে, কিন্তু দরিদ্রতা মানুষ, গরিব মানুষ কিনে নিয়েছেন, নিজে ওয়াজিব ছিল, নিজে ওয়াজিব করেছেন, ওই ব্যক্তি যদি চায় অন্য মানুষকে শরিক লইবার জন্য, অন্য মানুষকে গরিব দরিদ্রতা মানুষের শরিক লইতে পারবেন না, ধনী মানুষের শরিক লওয়া কি আছে, জায়েজ আছে। মাহতারাম সামিন ইকরাম, তাহলে আমরা উনিশ নম্বর মাসলা আমরা পাইছি। একুশ নম্বর মাসলা হচ্ছে কোন কোন জানোয়ার কোরবানি দেওয়া বিলকুল না জায়েজ। তার মধ্যে থেকে আমি আপনাদের সম্মুখে দুইটি হাদিস বলবো। প্রথম হাদিসের মধ্যে চার প্রকারের জানোয়ার কোরবানি দেওয়া জায়েজ নয়, দুই নম্বর হাদিসের মধ্যে দুই প্রকারের জানোয়ার কোরবানি দেওয়া জায়েজ নয়। প্রথম হাদিস হয়েছে মাহতারাম সামিন ইকরাম, عن البراء بن عازب رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم سئل ماذا اتقى من الضحايا فأشار بيده فقال أربعا: العرض والبين ضلعها، والعور والبين عورها، والمريض والبين مرضها، والعجفاء التي لا تنقي। এই হাদিসের মধ্যে বলেছেন মাহতারাম সামিন ইকরাম, চার প্রকারের জানোয়ার কোরবানি দেওয়া বিলকুল না জায়েজ। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ও বিশ্বনবী, মা ইত্তাকা মিনাদ দাহায়া, কোরবানির জানোয়ার থেকে কোন জানোয়ার থেকে পরহেজ করা জায়েজ বেশি ভালো, অর্থাৎ কোন জানোয়ার কোরবানি দেওয়া না জায়েজ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআশারা বিয়াদিহি, নিজের হাতের দ্বারা ইশারা করে বলেছেন যে ফাকাল আরবাআন, আর বলেছেন ফাকাল আরবাআন, চার প্রকারের জানোয়ার কোরবানি দেওয়া বিলকুল না জায়েজ। তার মধ্যে থেকে এক নম্বর হয়েছে আল আরদা ওয়াল বাইনু জিলউহা, এরকম ল্যাংড়া জানোয়ার, যেই ল্যাংড়া জানোয়ার নাকি তার ল্যাংড়াপন বিলকুল জাহির, অর্থাৎ নিজের ঘর থেকে ঈদগাহ পর্যন্ত কে যেখানে নাকি কুরবানি দেওয়া হয়, মাসবা বলি কয়, জবে করার জায়গা, নিজের ঘর থেকে জবে করার জায়গা পর্যন্ত হাঁটিয়া খাটিয়া খোঁজ করে খোঁজ করে যেতে পারে না। বলেছেন মাহতারাম সাহেব, এরকম জানোয়ার কুরবানি দেওয়া বিলকুল না জায়েজ। দুই নম্বর আছে ওয়াল আউরা ওয়াল বাইনু আউরুহা, এরকম কানা জানোয়ার, যেই জানোয়ার নাকি বিলকুল কানাপন বিলকুল জাহির, একটি চোখ যদি বন্ধ করা হয়, যেই চোখ নেই কানা, সেই চোখে কিচ্ছু দেখতে পারে না। বলেছেন এরকম জানোয়ার কুরবানি দেওয়া বিলকুল না জায়েজ। তিন নম্বর বলেছেন ওয়াল মারিজু আল বাইনু মারদুহা, এরকম বেমারি জানোয়ার, যেই বেমারি জানোয়ার কি তার শরীরের মধ্যে বিলকুল বেমারি প্রকাশ্য দেখা যায়, এরকম বেমারি জানোয়ার কোরবানি দেওয়া বিলকুল না জায়েজ। চার নম্বর বলেছে ওয়াল আজফা উল্লাতি লা তুনকি, এরকম কমজোর জানোয়ার, দুর্বল জানোয়ার, যার হাড্ডির কোনো ক্যালসিয়াম নাই, হারতে পারে না, বিলকুল দুর্বল দেখা যায়, এরকম দুর্বল জানোয়ার কুরবানি দেওয়া বিলকুল না জায়েজ। তাহলে আমরা পাইছি যে এই হাদিসের মধ্যে পাইছি চার প্রকারের জানোয়ার কুরবানি দেওয়া না জায়েজ। আর একটি হাদিসের মধ্যে আছে দুই প্রকার জানোয়ার কুরবানি দেওয়া না জায়েজ। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুদাহিয়া বিআগযাবিল কারনি ওয়াল উযনি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম জানোয়ার কুরবানি দেওয়া থেকে মানা করেছেন যে জানোয়ার নাকি শিং কাটা, শিং ভাঙা অথবা নেঙ্গুর তার কান কাটা। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুদাহিয়া বিআগযাবিল কারনি ওয়াল উযনি, আলী পুরাণ বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম জানোয়ার কুরবানি থেকে মানা করেছেন যে জানোয়ার নাকি তার শিং কাটা, শিং ভাঙা অথবা নেঙ্গুর কাটা অথবা তার কান কাটা। কতখানি কাটা হলে, কতখানি শিং ভাঙা হলে আপনার জানোয়ার কুরবানি দেওয়া জায়েজ নয়। বলে আছেন একটি জানোয়ার যদি শিং যদি চার ভাগের এক ভাগ অথবা যদি কম ভাঙা থাকে তাই সে জানোয়ার জায়েজ আছে। এ থেকে যদি উপরে যদি বেশি ভাঙা থাকে, চার ভাগের উপরে যদি ভাঙা থাকে তাহলে জায়েজ নাই। চার ভাগের থেকে এক ভাগের যদি উপরে যদি ভাঙা থাকে তা জায়েজ নয়। এরকম কান চার ভাগের থেকে যদি এক ভাগ বা এক ভাগ কম যদি কাটা থাকে জায়েজ আছে, এতে উপরে জায়েজ নয়। লেঙ্গুর যদি কোনো জানোয়ারের লেঙ্গুর যদি চার ভাগের থেকে কম বা চার ভাগের যদি কি আছে, চার ভাগের এক ভাগ বা চার ভাগের থেকে কম যদি কি আছে যায় কাটা আছে, জায়েজ আছে, এটা থেকে উপরে দিয়ে হয় তো জায়েজ নয়। তাহলে আমরা পাইছি মাহতারাম সামিন ইকরাম যে এক হাদিসের মধ্যে পেয়েছি যে চার প্রকারের জানোয়ার কুরবানি দেওয়া না জায়েজ। আরেক হাদিসের মধ্যে পাইছি আলীর পরা বর্ণিত এই হাদিসের মধ্যে পাইছি যে বিআগদাবিল কারনি ওয়াল উজনি, শিং ভাঙা, কান কাটা, লেজ কাটা আর কত্থানি কাটা হয় যদি হে এরকম কুরবানি দেওয়া না জায়েজ। বাইশ নম্বর মাসলা হয়েছে মাহতারাম সামিন ইকরাম, মালদার মানুষে কুরবানি জানোয়ার কিনেছেন, কেনার পর এই জানোয়ারটা চুরি হয়ে গেছে অথবা হারায় গেছে, তারপর এই মালদারের জন্য আরেকটি জানোয়ার খরিদনা, আরেকটি জানোয়ার কিনা হয়েছে মাহতারাম সামিন ইকরাম জরুরি। হ্যাঁ, তারপরে যদি এই জানোয়ার যদি পায় নে, যে জানোয়ার নাকি গম হয়ে গেছিল, আরেকটা জানোয়ার কিনেছেন, তারপরে হে জানোয়ার পাইছেন, বলেছেন যে জানোয়ার নাকি হারায় গেছিল সেই জানোয়ারটা তারপরে কোরবানি দেওয়া না দিলেও চলে যাবে। যে জানোয়ার কি তারপরে কিনে এনেছেন সেই জানোয়ারটাই দেওয়া কি আছে, জায়েজ আছে আর চলে যাবে। আর একজন গরিব মানুষ, মাসলা নাম্বার তেইশ, তিন নম্বর মাসলা, তেইশ নম্বর মাসলা, গরিব মানুষের কোরবানি জানোয়ার কিনে এনেছেন, আনার পর মাহতারাম সামিন ইকরাম বলেছেন চুরি হয়ে গেছে অথবা কোনো গম হয়ে গেছে, হারায় গেছে, বা এখন কি করবে? এই গরিবের জন্য আর কোনো জানোয়ার কিনা জায়েজ নাই, না কিনলেও চলে যাবে। কিন্তু তারপরে কিনেছেন, কেনার পর যদি আবার হে জানোয়ার যদি পায় না, বলেছেন সেই জানোয়ারটাও কোরবানি দিতে হবে। গরিবের জন্য যে জানোয়ারটা হারায় গেছিল সেই জানোয়ারটা কোরবানি দিতে হবে, আর ধনির জন্য যে জানোয়ারটা হারায় গেছিল সেই জানোয়ারটা আর কোনো কোরবানি দেওয়া জায়েজ না দিলেও চলবে। ছাব্বিশ নম্বর মাসলা, গর্ভবতী জানোয়ার কোরবানি দেওয়া আছে কি নাই? তার উত্তর হয়েছে গর্ভবতী জানোয়ার কোরবানি দেওয়া বিলকুল জায়েজ আছে। হ্যাঁ, যদি এই জানোয়ার কোরবানি দেওয়ার পর যদি বাচ্চা বাইর হয়, বাচ্চা বাইর হওয়ার পর এই বাচ্চা জবে করিয়া এই গোশতের সাথে তার মিলাইয়া দিতে হবে, আর মিলানিটা জায়েজ আছে। পঁচিশ নম্বর মাসলা হয়েছে বান্দা জানোয়ার, যে জানোয়ার নাকি গর্ভবতী নয়, অর্থাৎ বান্দা জানোয়ার, আমরা বলে বাঞ্জি বলি বলে থাকি, এই বান্দা জানোয়ার কোরবানি দেওয়া জায়েজ আছে কি নাই? বলে আছেন যে বান্দা জানোয়ার কোরবানি দেওয়া বিলকুল জায়েজ আছে। মাসলা নাম্বার ছাব্বিশ, কোরবানি জানোয়ারের দ্বারা কাম লওয়া জায়েজ আছে কি নাই? কোরবানি, তার উত্তর আছে কোরবানি জানোয়ার দ্বারা কোনো ধরনের কাম লওয়া বিলকুল জায়েজ নয়। যদি কোনো মানুষের কোরবানি জানোয়ার কাম নিয়েছে, হাল মারিয়েছে, হাল মারলে যতখানি পয়সা দিতে হয় মাহতারাম সামিন ইকরাম বলেছেন অতখানি পয়সা সৎকার করে দিতে হবে। অর্থাৎ কোরবানি জানোয়ার দ্বারা কোনো ধরনের কাম লওয়া বিলকুল জায়েজ নয়। আর কোরবানি জানোয়ার দ্বারা যে যতখানি পয়সা কামাই করেছেন এই পয়সা সদকা করে দিতে হবে। সাতাশ নম্বর মাসলা হয়েছে মালদার মানুষের কোরবানি জানোয়ার কিনেছেন, তারপর আইব বাইরে হয়ে গেছেন, কেনার পর অতখানি আইব বাইরে হয়েছে যে কোরবানি চলবে না, আইব হওয়ার কারণে কোরবানি দেওয়া জায়েজ নয়, তা মালদার মানুষে আরেকটি কিনতে হবে। মাসলা হয়েছে সাতাশ নম্বর মাসলা হয়েছে মালদার মানুষে কোরবানি জানোয়ার কিনেছেন, কোরবানি জানোয়ার কেনার পর তারপরে আইব বাইরে হয়ে গেছেন, এরকম আইব বাইরে হয়েছে মানে দোষ বাইরে হয়ে গেছেন, এরকম দোষ বাইরে হয়ে গেছে যে কোরবানি চলবে না, তা মালদারের জন্য আরেকটা জানোয়ার কিনতে হবে। আর যদি মাসলা নম্বর আঠাইশ, গরিব মানুষ যদি হয়, গরিব মানুষ জানোয়ার কিনেছেন, কেনার পর একটি জানোয়ার কিনেছেন, তারপর আইব বাইর হয়ে গেছেন, আইব বাইর হওয়ার পর এরকম আইব বাইর হয়েছে যে তার কোরবানি চলবে না, তাই গরিবের জন্য আর একটি জানোয়ার কিনা জায়েজ নয়, অর্থাৎ না কিনলেও চলে যাবে। মাসলা নম্বর উনত্রিশ, মাইয়েতের তরফের পর কোরবানি দেওয়া জায়েজ আছে কি নাই? মাইয়েতের তরফের দ্বারা কোরবানি দেওয়া জায়েজ এই সম্বল আছে, একজন যদি ওসিয়ত করে থয়ে যায়, তিনার বংশধরকে যদি ওসিয়ত করে থয়ে দেয় যে আমি মরে যাওয়ার পর তোমরা কোরবানি দিবা, অতখানি পয়সা আমি থয়ে গেছি যে এই যে কোরবানি চলে অতখানি পয়সা থয়ে গেছে, আর এই জানোয়ার এই পয়সা দিয়া এই মাইয়েতের তরফ থেকে কোরবানি দেওয়া জায়েজ আছে যখন তিনি ওসিয়ত করে থয়ে যাবে আর পয়সা থয়ে যায় পৃথিবীর মধ্যে। তিরিশ নম্বর মাসলা আছে, মায়াত মর্দা মানুষের ওসিয়ত করছেন না, মাল কোনো থয়ে গেছেন না, এখন যদি কোনো মানুষে তার তরফ যদি কোরবানি দেয় জায়েজ আছে কি নাই? বিলকুল জায়েজ আছে, কিন্তু ওয়াজিব হিসেবে আদায় হবে না, এটা নফল হিসেবে আদায় হবে, নফলি সব পাবেন। আর যদি ওসিয়ত করে থয়ে যায় আর মাল থয়ে যায়, তাহলে মাহতারাম সামিন ইকরাম সেটা ওয়াজিব হয়ে গেছে, সেটা আপনার কোরবানি দিতে হবে। আর বলেছেন এটা উসুল আর ফুরু যারা তিনারা খাইতে পারবেন না। মায়েদের তরফ যদি ওসিয়ত করতে হয়ে যায় আর মাল থয়ে যায় নিজের বংশধরকে যে বলে যে আমি এতখানি মাল থয়ে গেছি আর আমি ওষুধ করে গেছি, আমি মরে যাওয়ার পর তোমরা কিংবা এই মালে তারা কোরবানি দিবা, তাহলে মাহতারাম সামনে কাম এটা যে ওয়াজিব কোরবানি, আর এই ওয়াজিব কোরবানি দেওয়ার পর তার উসুল আর ফুরু যারা আছে, অর্থাৎ এই মায়াতের মা বাবা, দাদা দাদি আর তাদের সন্তান আছে, তিনারা খাইতে পারবেন না এই গোস্ত। তাহলে মাহতারাম সামনে আমরা তিরিশ নম্বর মাসলা পাইছি। মাসআলা নাম্বার একত্রিশ, পাঁচজন মানুষের শরীকে একটি গরু কিনেছিলেন, গরু কেনার পর একজন মানুষ শরীকের মধ্যে একজন মানুষ মরে গেছে, এখন কি হবে? তার উত্তর হয়েছে, তার ওয়ারিসদার যদি দুনিয়া থাকে আর ওয়ারিসদার যদি ইজাজত দেয় যে তোমরা কোরবানি দাও, এইটা কোরবানি দেওয়া যায় আছে। আর যদি কয় না না যতখানি পয়সা দিয়েছিল তিনি মরে গেছে, তার পয়সাটা আমরাকে দিয়ে দাও, ওয়ারিসদার যদি কয় তো সেটাও জায়েজ আছে।
পয়সা দেওয়ার পর যদি কয় যে তিনি মরে গেছে, আরেকজনকে আমরা কি শরিক লই নেব, তা আরেকজনকে শরিক নেওয়াটাও জায়েজ আছে। মাসালা নাম্বার বত্রিশ মাহতারাম সামিন ইকরাম, কোরবানি জানোয়ার জবে করার আগেই যদি বাচ্চা বাইর হয়ে যায়, গর্ভবতী ছিল কিন্তু জবে করার আগেই বাচ্চা দিয়ে দিয়েছে, সেই বাচ্চাটা কি করতে হবে? তার উত্তর হয়েছে, কোরবানি জানোয়ার জবে করার আগে যদি বাচ্চা দিয়ে দেয়, এই বাচ্চাটা সৎকা করে দিতে হবে। আর যদি না হয় জবে করিয়া তার গোশত সৎকা করতে হবে, তার গোশত সৎকা করতে হবে। এই বাচ্চাটা সৎকা করে দিবেন। কোরবানি জানোয়ার জবে করার আগে বাচ্চা দিয়ে দিয়েছে, তো এই বাচ্চাটা সৎকা করে দিবেন, ফকির মিসকিন দিয়ে দিবেন। আর যদি চান যে জবে করবেন, জবে করিয়া আপনি এই গোশত সৎকা হিসেবে দিয়ে দিবেন। মাসআলা নাম্বার তেত্রিশ, কোরবানি জানোয়ারের গোশত কতদিন নিজের ঘরের মধ্যে রাখা যায় আছে? ফ্রিজের মধ্যে হোক বা শুকায়া খাওয়া যায় আছে কি নাই? বলেছেন আপনার ইচ্ছা, যদি আপনি মরার আগ পর্যন্ত আপনি যদি খাইবার চান আপনি খাইতে পারবেন কোরবানি জানোয়ার গোশত। ফ্রিজের মধ্যে রাখিয়া হোক, বহুত মানুষ কয় তিন দিন রাখা যায় আছে, তিন দিন নয়, আপনি চির জিন্দগি যতদিন পর্যন্ত খাইতে পারেন অতদিন পর্যন্ত কোরবানি জানোয়ারের গোশত ঘরের মধ্যে রাখিয়া রাখিয়া আপনি খাওয়াটা জায়েজ আছে। শুকনা করিয়া শুকনা করিয়াও রাখাটা জায়েজ আছে।